কই কি তোমার মাইয়া আর আমার
Hey guys, welcome back to my another blog. এখন আমি আর মা যাচ্ছি মার্কেটে, অনেক কাজ আছে আজকে। মার্কেট থেকে অল্প পার্লারেও যাব, আর মার্কেটে কী কী কেনাকাটা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর পার্লারে গিয়েও কী করি না করি সব কিছু শেয়ার করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ছোট্ট মোট্ট একটা ব্লগ হবে, বেশি বড় হবে না। তো চলো দেখতে থাকো। এখন বেরোবো আমরা বাড়ির থেকে, যে গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো প্রথমে ব্লগটা শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, তো তারপর মনে পড়লো, তো তারপর শ্যুট করলাম। তো চলো এবার বেরোচ্ছি বাড়ির থেকে। আর এই যে
এই মন্দিরটা হচ্ছে হনুমান মন্দির। আর এখন আমরা রাস্তায় আছি, দেখতেই পাচ্ছ আজকে সব দোকানপাট কিন্তু বন্ধ, কারণ আজ হচ্ছে শনিবার। কিছু কিছু দোকান খোলা ছিল, আর আমরা যেই দোকানে এসেছিলাম জিনিস নেওয়ার জন্য সেটাও বন্ধ ছিল। তারপর আর কি এত দূর এসে আবার ঘুরে যেতে হলো, বেকার বেকার টোটো ভাড়াগুলো গেল। তো তারপর আমরা আবার চলে আসলাম টোটো করে, আর এসে তারপর শান্তিনগর মোড়ে দোকান খোলা ছিল, যেটা নেওয়া ছিল আমাদের জিনিসপত্র, তো সে দোকানটাতে পেয়ে গেছি সব কিছু। যে দেখতেই পাচ্ছ দশকর্মার দোকান। তো এখান থেকে মানে যা যা নেওয়ার ছিল আমরা নিয়ে নিলাম দোকানটার থেকে, সব কিছুই এখানে পেয়ে গেছি। আর এই ছোট্ট সিলিন্ডারগুলো দেখে তোমাদের কিছু মনে পড়লো? আমার তো অনেক কিছুই মনে পড়ে গেল। ছোটোবেলায় আমি এই সিলিন্ডারগুলোতে টাকা জমা করতাম। তো তোমরা কারা কারা জমা করতে কমেন্টে অবশ্যই জানাবে। তারপর আমরা জিনিসগুলো নিয়ে ঘরে চলে আসলাম, আর মা জিনিসগুলো ঠাকুর ঘরে রেখে দিল, যেহেতু ঠাকুরের জিনিস।
তো আইস আমরা এখন যাচ্ছি পার্লারে, হেঁটে হেঁটে গলির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পার্লারে। মার্কেটে তো গেলাম, বেকারি কোনো কাজকর্ম হলো না, তখন পার্লারে যাচ্ছি। তোমরাও ভাবছো হয়তো গলির ভিতরে আবার কোন পার্লার, তো এটা বাড়ির পার্লার। চলো দেখতেই পারবে, আগেও দেখেছো তোমরা আমার ব্লগে এই পার্লারটাকে। তো চলো ওখানে গিয়ে ডাইরেক্ট আবার কন্টিনিউ করছি।
রাস্তায় আসার পথে ভিডিও করছিলাম বলে কতগুলো বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমার মা আবার তাদেরকে সাথে সাথে বলে দিল যে ও ব্লগ বানায়, ব্লগার বলে। তো আমি তো প্রথমে লজ্জা পেয়ে গেছিলাম, কিন্তু মার কথা শুনে তারপর লজ্জাটা ভেঙে গেছে আমার। তো তারপর আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি রাস্তাতে। তো প্রথমে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর দেখো এখানে আমরা এসে পড়েছি যে বাড়ির কথা বলছিলাম সেই বাড়িটাতে। আর এখানে আমি থ্রেডিং করে নিচ্ছি, দেখতেই পারছো ভুরু প্লাক করছি, ভুরু প্লাক যেটাকে বলে। আর এখানে দেখো আমার থ্রেডিং কমপ্লিট হয়ে গেছে। তো বসেছিলাম এখানে, আর এই পুচকিটার সাথে খেলা করছিলাম। আর ও দেখো জানি না আমার মালার মধ্যে ওর কি ভালো লেগে গেছে, হয়তো লকেটটা ভালো লেগেছে, তো সেটাই দেখছিল ও। আর তারপর দেখো আমাকে ধরে কিভাবে মারধর করছে, চুলের মুঠি ধরে টানছিল আমাকে।
তো এখানে এবারেও খেলা করছিল চুল নিয়ে, তো বেশিরভাগ বাচ্চারা এই চুল দিয়ে খেলা করে, তো এখানে আমরা সেটা নিয়ে হাসাহাসি করছিলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ওরে ছেড়ে দিলে সোনার
বোঝে আসে। আবার দেখছো চুলটা কি টেং টেঙা লম্বা হয়েছে?
আরো হইব, আরো হইব।
আগে কি কাটটা নিবা?
কেন থাক, পরে ভিজা থাকবো না চুলটা, তখন কামাইরা নিব।
কাটটা তারপরে স্পাটা করবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যা চুল ছিঁড়ে গো দেবীদি।
এই যে তারপরে চুলে তেল লাগাস না কেন রে?
ইচ্ছা কথা।
কোকোনাট হট অয়েলটা লাগাইস, হট।
তেল লাগাই দেওয়ার মানুষ।
হঠাৎ লাগালে কি হয় রে?
পুচকিটার সাথে খেলা করে কিছুক্ষণ তারপর বসে পড়লাম হেয়ার স্পা করতে, কারণ অনেক দিন ধরে হেয়ার স্পা করি না। লাস্ট হেয়ার স্পা করেছিলাম হয়তো লক্ষ্মী পুজোর সময়। তো আমি বেশি হেয়ার স্পা করি না, আমি হঠাৎ হঠাৎই করি, যখন মনে হয় যে করতে হবে দরকারি তখনই করি, তাছাড়া করি না। তো হেয়ারটা আমার অনেকই রাফ হয়ে গেছিলো, তো তার জন্য ভাবলাম করে নিই। তো তারপরে এই যে বসে পড়েছি, দেখতেই পারছো। আর দেবীদিকে বলছিলাম মানে এত চুল পড়ে আমার, সেটাই বলছিলাম কেন যে এত চুল পড়ে আমি নিজেও জানি না, সত্যি এত হেয়ার ফল হচ্ছে এখানে আসার পরে। হয়তো এখানে জলটা স্যুট করেনি আমাকে, তো তার জন্যই এত হেয়ার ফল হচ্ছে। স্পা ক্রিমটা লাগানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কেমন টাকলি টাকলি দেখা যাচ্ছে আমাকে। এমনিতেও চুল যেইভাবে পড়ছে দুদিন বাদে টাকলি হয়ে যাব মনে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো দেবীদি আমাদের জন্য চা নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর দেবীদি কিন্তু খুব টেস্টি চা বানায়। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye, take care.
যেতে চাইলে যেতে দেব না, চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব।